আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
সুপ্রিয় খামারি ভাইয়ের, আসসালামু আলাইকুম। আমার নাম আবুল কালাম আজাদ, আমি লক্ষ্মীপুর সদর পুকুরদিয়া থেকে এসেছি। বর্তমানে আমার দুই হাজার লেয়ার মুরগি আছে, চোদ্দশো টাইগার মুরগি আছে। টাইগার মুরগির বাচ্চা ফুটানোর জন্যে ইনকিউবেটর। আজকাল ইউটিউব খুললে দেখি সকলে টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা বিক্রি করে, কিন্তু বাচ্চা বাস্তবে বাচ্চা যখন লালন পালন করতে যায় তখন দেখি যে বাচ্চা ভালো না, বাচ্চার মানসম্মত বাচ্চা দিতে পারে নাই। এই জন্যে মুরগির কোনো মানে মাংসের প্রোডাকশন আনা, মুরগির ভালো প্রোডাকশন পাই না, খামারিরা ক্ষতিগ্রস্ত হয়। এই কারণে যাই আমি এখন চিন্তা করছি যে আমি নিজে একটা লেয়ার মুরগির পাশাপাশি টাইগারের একটা খামার করছি। আপনারা যাতে প্রতারিত না হন এজন্যে আমি অনেক খামারে গেছি, অনেক জায়গায় ভিজিট করে ভালো বাচ্চা সংগ্রহ করছি। ভালো বাচ্চা সংগ্রহ করার পরে এখন আমার কাছে ভালো টাইগার মুরগি আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টাইগার মুরগি। আমি বাংলাদেশের অনেক জায়গায় গেছি টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করার জন্যে, যাতে আপনাদেরকে ভালো বাচ্চা দিতে পারি, ভালো টাইগার মুরগির বাচ্চাটা যাতে দিতে পারি, এই কারণে যাই আমি ভালো মুরগির বাচ্চা সংগ্রহ করি। আমার যখন বাচ্চাগুলা বড় হয়েছে, এখন আমার মুরগির ডিমের প্রোডাকশন আসছে। মুরগির ডিমের প্রোডাকশন আসার পরে এখন আমি ভালো একটা ইনকিউবেটর খুঁজতেছি। অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় দেখছি ইনকিউবেটর, কিন্তু ভালো মানের ইনকিউবেটর আমার মনে হয় না যে কোনো জায়গাতে আমি ভালো পাইছি। আমার এলাকাতে আমি অনেক জায়গাতে গেছি, যাই দেখছি যে ভালো মানের ইনকিউবেটর আমি পাই নাই। এই কারণে আমি বাপ্পি হাজারির এখানে আসছি এবং পাশাপাশি শত শত ইনকিউবেটর বাচ্চা ইনকিউবেটর কোম্পানি খুঁজেছি, কারো ইনকিউবেটর পছন্দ না হওয়া সর্বশেষে দেশের সবচেয়ে পুরনো আধুনিক ইনকিউবেটর প্রতিষ্ঠান সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানিতে এসেছে। আজকে আমি এসেছি মুরগির ডিম হিসেবে ছয় হাজার একশো বিশটি সেটার ডিমের সেটার এবং দুই হাজার ডিমের হ্যাচার ক্রয় করিতে, যাহার মাধ্যমে খামারি ভাইদের সারা মাসে দশ হাজার দুইশো বাচ্চা উপহার দিতে পারে। এই ইনকিউবেটরে যদি কেউ কয়েল করে তবে এককালীন সতেরো হাজার আটশো বিশ ডিম ঢুকবে। সারা মাসে পঁয়ত্রিশ হাজার ছয়শো চল্লিশটি কোয়েল পাখি ফুটানো যাবে। এই ইনকিউবেটরটা মূল্য ওরা ওনারা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চেয়েছিল। আলাপ আলোচনা আমরা কিছু কম দিতে সক্ষম হয়েছি। কাহারও যদি সুস্থ সবল মানসম্মত টাইগার মুরগির বাচ্চা লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারটি হলো zero one seven one two one four nine seven three nine. আমি আবারও বলছি, আমার নাম্বারটা হলো zero one seven one two one four nine seven three nine. আমার ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর সদর থানা, আঠারো নং কুশাখালী ইউনিয়ন, ফুকুরদিয়া গ্রামে। কেউ যদি আমার খামারটা ভিজিট করে বাচ্চা ক্রয় করে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। সকলে ভালো থাকার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো বাচ্চা উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সিঁড়ি। সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের
স্যাটার।